হ্যালো ভিউয়ার্স, ফারুক বলছি। ফারুক টুয়েটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি আবার আপনাদের মাঝে নতুন একটি অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার নিত্যদিনের প্রতিদিনের যে আপনার ফোনের যে কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন, আপনি সেভ রাখতে পারবেন, যেগুলো আপনার অনেক দরকারি। যারা এই জিনিসটা পারেন তাদের জন্য, যারা নতুন আছেন শুধু কাল আমার এই ভিডিওটা আজকে তাদের জন্য। তো বন্ধুরা চলুন আজকে আমি আমাদের যে আজকের অ্যাপসের কাজ দেখাবো, আমাদের কাজে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা প্রথমে আমাদের যে ফোনটা, আমাদের ফোনটার প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের যে স্ক্রিন বার আছে, এখানে লেখা লাগবে কল রেকর্ডার। দেখুন অলরেডি চলে আসছে কল রেকর্ডার। এখানে আমরা যদি কল রেকর্ডার যাই, এখানে অনেক সফটওয়্যার আসবে অগণিত, যেগুলা আপনারা দেখতে কোনটা দিয়ে করবেন কোনটা দিয়ে হচ্ছে। আমরা যেখানে যাব, এই যে কল রেকর্ডারটা আছে, call recorder, auto call recorder, এটাতে যাব ফোর পয়েন্ট থ্রি, এটাতে আমরা ফ্রিতে ক্লিক করব। ফ্রিতে ক্লিক করার পরে যাদের ফোনে, আমার ফোনে যে অ্যাপসটা এটা ইনস্টল নেই তার জন্য এরকম আসছে, আর যাদের ফোনে ইনস্টল থাকবে এটা ওপেন আসবে। আর দেখেন এটার এটার রিডিং হচ্ছে ফোর পয়েন্ট থ্রি, এটাকে হান্ড্রেড মিলিয়ন লোক ইউজ করেছে। এটা এত একটা ভালো সফটওয়্যার, তো আমরা এটাতে ইনস্টল করব। তো ইনস্টল করার পরে দেখেন এরকম আসবে। এটা ছোট্ট একটি সফটওয়্যার, যেটা four point four point zero seven M B. তো এই সফটওয়্যারটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় যে ভিডিও কলিংগুলা, প্রত্যেক দিনের যে আপনার কলগুলা, অনেকজনই আছেন এরকম call recording অনেকই দরকার, অনেকগুলো আছে যেরকম টাকা দিয়ে ইউজ করা লাগে, আপনার এটাতে কোনো টাকা লাগবে না। এটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড প্লে স্টোর থেকে আপনারা ফ্রিতে এটা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমাদের যে সফটওয়্যারটা কল রেকর্ডার, এটা অলরেডি এখানে চলে আসছে। তো আমরা এই জায়গায় ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এখানে উপরে আসছে লাইটস ক্লাসিক। তো আমরা যে এটা বরাবর যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। এখানে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানেও কিচ্ছু করার নাই, যেভাবে আছে এরকম। জাস্ট আমরা, আপনারা যদি চান এখানে যেয়ে দেখতেও পারেন।
তো আমরা বরাবর মতো এখানে ডানে ক্লিক করি। ডানে ক্লিক করার পরে দেখুন call recorder, always call recorder to mark and message phone call. তো আমরা এখানে অলওয়েজ দিয়ে দেব, অলওয়েজ, আবার অলওয়েজ দিয়ে দেব। এরকম চারটা স্টেপ আসবে। আপনারা যদি অলওয়েজ দিয়ে দেন তাহলে আপনাদের কলগুলা এখানে রেকর্ড হবে। তো এটা হচ্ছে কল রেকর্ডার ইনবক্স, আর এটা হচ্ছে সেভ। আমরা যে কল রেকর্ডগুলো সেভ করবো, আপনারা এখানে গেলে, এখানে যদি যান এখানেও আরও অনেক কিছু দেখতে পারেন, সেটিং, তো ওইগুলা বিশেষলি এরকম কোনো দরকারে আসে না। তো আমরা কি করব, আমাদের ফোন থেকে আমাদের ফোন থেকে আমরা একটা নাম্বারে কল দেব, কেননা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা আমাদের ফোন বারে যাব, এখানে লিখব, আমরা যে কোনো একটা নাম্বারে কল দিয়ে টেস্ট করব আসলে এটা কি কল হচ্ছে না কল হচ্ছে না। Three five sorry three five three three five four five seven double eight double eight five. তো আমরা এটা যে কোনো একটা সিম দিয়ে কল দিতে পারি। তো আমরা সিম টু দিয়ে কল দিতে কল দিচ্ছি। Hello hello hello, call recording, hello hello hello, test call, hello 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 hello. তো ওকে বন্ধুরা, আমরা এটাকে কাট করে দিচ্ছি। কাট করে দেওয়ার পর আমি এখনকার আপনাদেরকে দেখাবো আমার যে যে কল কলটা রেকর্ডিং করলাম এটা কোন জায়গা থেকে পাওয়া যাবে। তো আমাদের কল রেকর্ডিংয়ে যেতে হবে। কল কল রেকর্ডিংয়ে যাওয়ার পর দেখেন আমাদের ইনবক্সে অলরেডি একটা কল আসছে তিন সেকেন্ড। তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আসছে save, editing tones, delete, share, call, contact history, play. তো আমরা এখানে কি করব, আমরা যে কলটা রেকর্ড করছি যদি আমরা এটা শুনতে চাই আমরা এখান থেকে শুনতে পারবো, আমরা এখান থেকে শুনতে পারবো।
দেখেন অলরেডি যে আমরা যে কলটা রেকর্ডিং করছি এটা অলরেডি এখানে চলে আসছে। তো আমরা এটাকে স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পর দেখুন, যদি আমরা এই আমাদের এই কলটা আমরা যদি সেভ করতে চাই তাহলে আমরা সেভে মারবো। জাস্ট সেভে মারার পরে আমাদের এটা এখনকার এখানে সেভ হয়ে গিয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি আপনি সেভ করতে না চান, আপনার যে ইনবক্স আছে ইনবক্সের মধ্যে আপনার একশোর উপরে ফোন কল এখানে থাকবে। আর যারা সেভ করতে চান ওইভাবে সেভ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেননা আমি যে নিত্য নতুন নিত্য প্রতিদিন যে ভিডিওগুলো নতুন নতুন ভিডিওগুলো বানাবো ওইগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমার টিউটোরিয়াল। দেখা হবে আগামী টিউটোরিয়ালে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।